পশ্চিমবঙ্গে কোভিড নাইন্টিনে সংক্রমিত হয়ে এখনো পর্যন্ত মৃত্যু হয় তিনজনের, আক্রান্ত সাতশো পঞ্চাশ। দেশ জুড়ে এই সংখ্যা সাত হাজার ছাড়িয়েছে, মৃতের সংখ্যা আটষট্টি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশ্বাস, যে কোনো পরিস্থিতির মোকাবেলার জন্য প্রস্তুত রাজ্য সরকার। সরকারি হাসপাতালে চিকিৎসা করানোর পরামর্শ মুখ্যমন্ত্রীর।
কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের প্রকাশিত তথ্য অনুসারে ভারতে কোভিড নাইন্টিনের সক্রিয় মামলার সংখ্যা সাত হাজার ছাড়িয়েছে। এখনও পর্যন্ত আটষট্টি জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গে কোভিড নাইন্টিনের সংক্রমণের কারণে এখনও পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে হয়েছে তিনজন, আক্রান্তের সংখ্যা সাতশো পঞ্চাশ জন। মৃত তিনজনের মধ্যে দুজন পুরুষ ও একজন মহিলা। সোমবার বিকেলে কলকাতা আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে চুয়াত্তর বছর বয়সী এক বৃদ্ধের করোনায় আক্রান্ত হয়ে মৃত্যু হয়। তিনি হাওড়ার সাঁকরাইলের বাসিন্দা ছিল বলে জানা গেছে। এর আগে করোনায় আক্রান্ত হয়ে বেলেঘাটা আইডি হাসপাতালে মারা গিয়েছিলেন মাধব দাস লেনে বসবাসকারী এক ব্যক্তি এবং তারও আগে আলিপুরে একটি বেসরকারি হাসপাতালে তেতাল্লিশ বছর বয়সী এক মহিলা করোনায় আক্রান্ত হয়ে মারা যান। কোভিড নাইন্টিনকে কার্যকরভাবে মোকাবেলা করার জন্য কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক রাজ্যগুলিকে অক্সিজেন, আইসোলেশন, শয্যা, ভেন্টিলেটর এবং প্রয়োজনীয় ওষুধের প্রাপ্যতা নিশ্চিত করার নির্দেশ দিয়েছে। সারা দেশে করোনার সংক্রমণের ক্রমবর্ধমান বৃদ্ধির প্রেক্ষিতে রাজ্য সচিবালয় নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠক করেন ও তিনি জনসাধারণের কাছে বার্তা দেন যে ভয়ের কিছু নেই, সতর্ক থাকুন, রাজ্য সরকার প্রতিটি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। আশা করা যায় এটি মহামারী হবে না, যদিও এরকম কিছু ঘটে তবে আমরা প্রস্তুত। তিনি সকল সরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছিলেন। Bureau report, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.